জ্বিবরা অপরাধ থেকে তোমাদের আসবেন রমজানের প্রথম রাত শুরু হইল ইবলিস কিন্তু মুক্তি এখন ইবলিস এখন থেকে কিছু মানুষ তৈরি করে যাইতাছে আমি তো থাকব না আপনাদের কিছু দায়িত্ব বুঝে দিছি রমজানে দায়িত্বগুলো পালন করার জন্য আপনাদের কাছে আসবে আপনারা যেমন আপনি কোরআন পড়তেছেন মসজিদে বসে বসে নিয়ত করছেন তিন পারা পড়ার ওয়া ইযা ক্বিলা লাহুম তাআলাউ ইলা মা আম সাল্লাল্লাহু ইলা রাসূল আপনি বসে বসে পড়তাছেন একজন বিশুদ দেশাবাস সালাম আলাইহি

তাহলে আমি আপনাদেরকে বলে দিলাম বিশও পড়বেন আটও পরবেন বিশ পরবেন তারাবি এটা হলো রমজানের আমল আর পুরো বারো মাসের আমল এখন আপনি বলবেন হুজুর বারো মাস তো বলি না চেষ্টা করেন বারো মাস আমাদের দেশে অনেক মাসও পরে মানে আপনি পড়তে পারেন না এটা আল্লাহ যেহেতু রমজানে উঠাইয়া দিচ্ছে আপনি রমজানে আট টাকার তাহাজ করার চেষ্টা করবেন না পারলে ছয় টাকা না পারলে চার টাকা না পারলে দুই টাকা দুই যেন মিস না হয় প্রিয় ভাইরা দুই যেন কিনা হয় মিস না হয়

জানে কেউ যদি কথা বলতে আসে বলবেন কি একশো বার সুমান কথা বলতে আসে যদি আরো বলে কথা বলতে চায় ভাই একটু কিলবিল করতেছে ঠিক আছে একশো বার আল্লাহ বলবে আরে ভাই পড়ছি তো আরো আবার বলবে একশো বার করার পর আপনার বল ভাই বোক তো চলতে বল আলহামদুলিল্লাহ একশো বার এরপরে আবার বলবে ভাই কথা বলতে বল চায় ওরা দিয়ে বলবে বড় বড় পড়তে থাকবে একটু করে বলবে ভাই পড়ছি ভাল লাগতেছে একটু কথা বলবে কথা বলতে বলবেন কি বলবেন কথা বলবো কেন ভাই ভাই কথা ভালো কথাও বলা যায় রমজানে কিন্তু তুমি কোন ভালো কথা বলার পরে আবার কি জানি শুরু করো বিপদ হয় কিনা আমরা মূলতি শিখছি রোজা হলো জাহান নাম থেকে বাঁচার ঢাল এটা ছিদ্র হয় গিবতা মিথ্যা দিয়ে মিথ্যা গিবত হয় জিব্বা দিয়ে এই জন্য তুমি যেহেতু জিব্বা চালাইতেছো সুবান আল্লাহ দিয়ে চালাও আল্লাহ আল্লাহবর দিয়ে চালাও আলহামদুলিল্লাহ দিয়ে চালাও লা ইল্লাল্লাহ দিয়ে চালাও কোরআন দিয়ে চালাও ভাই অনর্থ কথার যদি নিয়ত করে থাকো আল্লাহ রাস্তা এখান থেকে যাও না ঘুমায় থাকো আমি উঠে দিব তোমাকে মনে থাকবেন ইনশাআল্লাহ তাহলে ভাই রমজানটা কাটানোর চেষ্টা করবেন খুব ভালোভাবে আল্লাহ তৌফিক দান করে